আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় মুসলিম ভাই ও বোন, আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটি মূলত সেভেন ইন ওয়ান বই। অর্থাৎ এই বইটি যদি আপনি ক্রয় করেন অথবা এই বইটি যদি আপনি সংগ্রহ করেন তাহলে আপনাকে সাত ধরনের কোনো ইসলামী বই কিনতে হবে না এবং পড়তে হবে না। এই বইটির মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন, সাপ্তাহিক এবং মাসিক বিভিন্ন দোয়া, সুন্নত এবং আমলের বিবরণ সহ বিভিন্ন ধরনের বিধানগুলোকে আমাদের চব্বিশ ঘন্টার সঙ্গে মিলিয়ে, আমাদের সপ্তাহের সাত দিনের সঙ্গে মিলিয়ে, আমাদের বছরের বারো মাসের সঙ্গে মিলিয়ে উপস্থাপন করা হয়েছে, যাতে করে বুঝতে এবং আমল করতে সহজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন, কিভাবে তিনি রোজা রাখতেন, কিভাবে তিনি ওমরা এবং হজ পালন করেছেন, এই বইটির মাঝে তার বিস্তারিত বিবরণ এবং বিধান তুলে ধরা হয়েছে। এছাড়া শুক্রবার সহ সপ্তাহের সাত দিন এবং রমজান মাস সহ আরবি বারো মাসের কোন মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করেছেন, কিভাবে করেছেন, সেই সমস্ত বিস্তারিত বিধানও এই বইটির মাঝে সংকলিত হয়েছে। সুতরাং আমি যেভাবে বলেছি, আপনি যদি এই বইটি ক্রয় করেন বা সংগ্রহ করেন তাহলে সাত ধরনের বা আট ধরনের কোনো ইসলামী বই আপনাকে কিনতে হবে না, সংগ্রহ করতে হবে না। এই বইটির আরো একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে, এই বইটির মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন রুটিন এবং সুন্নাহগুলো যে পৃথিবীর সর্বোত্তম প্রোডাক্টিভ লাইফস্টাইল এবং তিনি যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রোডাক্টিভ মানুষ ছিলেন, সেই বিষয়টিকে বিভিন্ন ধরনের গবেষণা জরিপ, ইনফোগ্রাফিক্যাল ডিজাইন, গ্রাফ এবং ছকের মাধ্যমে প্রমাণ করার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সুন্নত এবং আমলের বৈজ্ঞানিক এবং স্বাস্থ্যগত উপকারিতার কথাগুলো তুলে ধরা হয়েছে। সুতরাং প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনাদের মধ্য থেকে যারা সাত ধরনের বা আট ধরনের বিভিন্ন ইসলামী বই ক্রয় না করে একটি বইয়ের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোডাক্টিভ রুটিন এবং sunnah lifestyle জানতে চান, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন।